আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। আমরাও আপনাদের দোয়ায় ভালো আছি। প্রতিদিনের মতো আবার নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। বিডি রিমনা ব্লগে আপনাদের স্বাগতম। তো দেখতে থাকুন, আজকে বেরিয়েছি ছেলের পরীক্ষার ফি দেওয়ার জন্য, বেতন দিতে হবে, তাই বের হলাম। বাহাদুর শাহ পার্কের কাছাকাছি আছি, যাচ্ছি ছেলের পরীক্ষা দেওয়ার জন্য। পরীক্ষার ফি দিয়ে যাব ওর রিপোর্ট আনার জন্য, যে ওর পিছনের ব্যথা, হাড়ের ব্যথা, ওই হাড়ের ব্যথার রিপোর্ট আনার জন্য যাব। এক্স রে রিপোর্ট আর ব্লাডের রিপোর্ট আনতে যাব। তো পাশে থেকেও দেখতে থাকুন, আপনারা সবাই দোয়া করবেন যাতে রিপোর্টটা ভালো আসে। তাহলে চলুন আমরা যাই, মাদ্রাসার দিকে যাচ্ছি, পাশে থেকে দেখতে থাকুন। এখন আমরা নয়াবাজার মেইন রাস্তায় চলে এসেছি। এখন ক্রস করবো রাস্তাটা। এই সেই ঐতিহ্যবাহী নয়াবাজার। আমরা রোডটা ক্রস করলাম। বাজার তো বাজারই, বাজারের মধ্যে হাট বসে যেরকম ভাবে বা সচরাচর সব বাজার, আমাদের বাজারটাও নয়া বাজারটাও সেই রকমই, ব্যতিক্রম কিছু নাই। তারপর দেখাচ্ছি, মাছ বাজারে ঢুকবো না, সবজি বাজারে ঢুকবো না, বাজারের বাইরের অংশ দিয়ে আমরা দেখিয়ে দিচ্ছি। বাহির থেকে যতটুকু আসছে তাই দেখালাম, পাশে থেকে দেখতে থাকুন।
হসপিটাল থেকে রিপোর্টটা নিয়ে আসলাম, এইমাত্র বাসায় আসলাম। আসার সাথে সাথে দেখলাম যে বৃষ্টি শুরু হয়ে গেছে। খুব সুন্দর বৃষ্টি হচ্ছে, অনেক দিন পর বৃষ্টি হচ্ছে। বৃষ্টিটা আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করছি, ঘর থেকেই দেখানোর চেষ্টা করি। তাই আপনারা হয়তো বিরক্ত হবেন যেখানে বারবার ঘর থেকে দেখানো কি, ঘর থেকে দেখানো ছাড়া তো উপায় নাই, তাই ঘর থেকেই দেখাচ্ছি বৃষ্টিটা। দেখুন আমার গাছে সুন্দর ফুলও এসেছে, কেমন লাগছে বলবেন অবশ্যই। আর রিপোর্টটা কি হয়েছে তা লাঞ্চ করে আপনাদের জানাবো। তো এখন আমরা লাঞ্চের দিকে চলে যা লাঞ্চ করতে চলে যাব। তো দেখতে থাকুন আমাদের ভিডিওটা, আর লাইক দিয়ে দেখবেন। বারবারই বলি আপনাদেরকে, ঠিক আছে, অনুরোধ রইল আমাদের ভিডিওটা দেখার পূর্বে একটা লাইক দিয়ে দেখবেন, আর ভালো লাগলে বলবেন কেমন হচ্ছে। তাহলে দেখতে থাকুন, আমাদের পাশে থাকুন।
ভিউয়ার্স, ডাক্তারের রিপোর্টের জন্য অপেক্ষায় ছিলাম, রিপোর্টটা চলে এসেছে। আর আমার ছেলের বেতন, তারপরে পরীক্ষার ফি দেওয়া হয়ে গিয়েছে। পরশু দিন থেকে ওর পরীক্ষা, ওর জন্য দোয়া করবেন আর আমাদের পাশে থাকবেন। তাই শর্টকাট করে কি করব, মুরগির মাংস মাখানো ছিল, এটা ভেজে দিব, দিচ্ছি ওদেরকে দুপুরে খাবার জন্য। আর বেলে মাছ ভাজলাম, আমি তো খাবো একটুখানি, অল্প করে ভাজলাম, ওরা তো খায় না। এই মাংস ভাজা আর পাতলা ডাল আর ডাটা দিয়ে শুটকি তরকারি আছে, এটা দুপুরে হয়ে যাবে। পাশে থেকে ভিডিও দেখতে থাকুন।
তো ভিউয়ার্স, আপনারা দেখতে পেলেন রিপোর্টটা রায়নের এনেছে। আমার ছেলে আলহামদুলিল্লাহ পিঠের হাড়ের মাংস হাড়টা ঠিক আছে, কিন্তু হাড়ের এক সাইডে একটু ফোলা,
খোলা আছে, পেইন্ট করে ওই জন্যই।
ওই জন্য বলে ডাক্তার বললো পেন করে রক্তে ক্যালসিয়ামের ক্যালসিয়ামের মাত্রা একটু কম আছে তাই বললো ডাক্তার। আর এই যে রক্তের রিপোর্ট
দেখি
ওটা বলছে, হ্যাঁ। আর এই যে রিপোর্টটা রক্তের রিপোর্ট ভালোই আছে, ক্যালসিয়াম একটু কম আছে, কিন্তু ক্যালসিয়ামের খাওয়াতে বলেছে দুধ, ডিম, কলিজি, খাসির কলিজাটা খাওয়াতে বলেছে, খাসির কলিজাটা আর শাকসবজি আর দুধটা ডিমটা রেগুলার খাওয়াতে বলেছে।
ক্যালসিয়ামের ঘাটতি আছে, দুধ ডিম কুমড়ো বলেছে, আর দুই বেলা গরম ছেঁক দিতে বলছে।
হ্যাঁ, দুই বেলা গরম চেক দিতে বলেছে আমার ছেলেকে। অবশ্যই আমার ছেলের জন্য দোয়া করবেন। আর আমার ছেলে আলহামদুলিল্লাহ ভালো ভালো আছে। আর কি ডাক্তার বাচ্চা,
সুস্থ আছে, কোনো প্রবলেম দেখা দেয়নি। যেরকম কেনা চিন্তা ভাবনা করছিল ডাক্তার, ডাক্তার বলছে না আমি যেরকম সিমটম মনে করছিলাম সেরকম না। তো ডাক্তার এক্স রে রিপোর্ট দেখা বলছে যে না ঠিক আছে, ক্যালসিয়ামের একটু ঘাটতি আছে, আর কিন্তু হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ক্যালসিয়ামের জন্য আবার কিন্তু এক সপ্তাহ পরে ব্যথা যদি না কমে তাহলে যেতে যেতে বলছে, ব্যথা না কমলেও যেতে বলছে, কমলেও যেতে বলছে।
দেখা করতে বলে, আর সকালে আর রাত্রে গরম সেঁক দিতে বলছে।
আর এক সপ্তাহ ওষুধটা খেয়ে কীরকম পরিমাণ ব্যথা কমে ওই অনুযায়ী আবার এক ওষুধ পাল্টে দিবে। তা আমার ছেলের জন্য দোয়া করেছেন আপনারা, আলহামদুলিল্লাহ। রায়ন বলো আমার জন্য দোয়া করবেন,
আমার জন্য দয়া করবেন,
আমি যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই।
আমি যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই।
আমার ছেলের ব্যথা এখনও আছে। আর আপনারা এইভাবে করে আমার ব্লগের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা সুস্থভাবে আপনাদের সুন্দর সুন্দর ভিডিও ভিডিও উপহার দিতে পারি।
এমনিই তো আমি অসুস্থ, আমি চাই না আমার ছেলে মেয়ে কোনো অসুস্থ থাকুক। আমি অসুস্থ, কিন্তু আমি তো অসুস্থই, কি করবো থাক।
সবাই সুস্থ থাকুক এই কামনা করি।
আমাকে দিয়েছে আল্লাহ, ভালোবেসে রোগ দিয়েছে, কিন্তু আমার ছেলে মেয়েরা ভালো থাকলে আমি খুশি। তাহলে আজকের মতো ভিডিওটা রেখে দিলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট দিবেন, সাথে থাকা বেল আইকনটা ক্লিক করে দেখবেন ভিউয়ার্স। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।